হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? তো বেশ কিছুদিন আমি পুজোর সময় ছিলাম না, ঘুরতে চলে গেছিলাম। তাই তোমাদের জন্য দক্ষিণ কলকাতার কিছু বিখ্যাত বিখ্যাত পুজো প্যান্ডেল যেগুলো আমি ঘুরে দেখেছি সেগুলোই দেখাচ্ছি। তো দেখো, এখানে বেশ মিরর ওয়ার্ক করা হয়েছিল ঠিক রাজস্থানের মতো। তো এখানে সামনে মাতৃমূর্তি, এটা গড়িয়াহাটের একটা পুজো, গড়িয়াহাট হিন্দুস্থান ক্লাবের পুজো। এই যে দেখো, সামনে ওদের নামটা মেনশন করা আছে। তো দক্ষিণ কলকাতায় প্রত্যেক বছরই আমরা ঠাকুর দেখি। এটা হচ্ছে ত্রিধারা, এখানে খুব সুন্দর মন্দিরের আদলে, পুরনো মন্দিরের আদলে করা হয়েছিল। আর ওপর থেকে দেখো কি সুন্দর ঝর্ণাটা পড়ছে। তো এবছর পুজোটা বেশ তাড়াতাড়ি পেরিয়ে গেল, খুব তাড়াতাড়ি পেরিয়ে গেল। এখন যেন মনে হচ্ছে পুজোটা হলে বেশ ভালোই হতো। আর দেখো সামনে এই যে মাতৃমূর্তি, খুবই সুন্দর। আর প্যান্ডেল তো অপূর্ব, একদম মনে হচ্ছিল পুরো রিয়েল জায়গাতেই আমরা চলে এসেছি। তাছাড়াও মনটা একটু এখন খারাপ লাগছে পুজোটা এত তাড়াতাড়ি পেরিয়ে যাওয়ার জন্য। তো দেখো, দেখতে দেখতে আমরা চলে এসেছি বালিগঞ্জ কালচারালের দিকে। এখানে কিন্তু খুব সুন্দর হয়েছিল। আমার মেয়ে সবাইকে হাই বলছে। এখানেও ঠিক যেন মনে হচ্ছিল রাজবাড়ির পুজো। দেখো কি সুন্দর করে প্যান্ডেলটা তৈরি করেছে, দেখে কিন্তু প্যান্ডেল একদম মনে হচ্ছে না। পুজোতে বৃষ্টি যদিও বাদ সেধেছিল, কিন্তু কেউ এই বৃষ্টিকে তোয়াক্কা না করেই ঠাকুর দেখতে বেরিয়ে পড়েছে। আমরাও বেরিয়েছিলাম, ভালোই বৃষ্টি হচ্ছিল। বৃষ্টির জন্য বেশ কিছুক্ষণ আমাদেরকে দাঁড়াতেও হয়েছে বিভিন্ন জায়গায়। তো দেখো এখানে বালিগঞ্জ কালচারালের মা দুর্গার মূর্তি অপূর্ব সুন্দর লাগছিল দেখতে। তো পুজোতে তো আমি ঘুরতে চলে গেছিলাম, তাই ভিডিওগুলোও শেয়ার করা হয়নি। দেখেছো কত মানুষজন, বৃষ্টি হয়েছে তার মধ্যেও। দেখো, বৃষ্টি কি আর বাঙালির আবেগকে বাধা দিতে পারে বলো তো? আর এই যে এইগুলো হচ্ছে আমার মেয়ের ভীষণ প্রিয় বাবলস, পেলেই বলবে মা কিনে দাও। তো তোমরা কারা দক্ষিণ কলকাতার এই ঠাকুরগুলো দেখেছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমি প্রত্যেক বছর এই ঠাকুরগুলোই দেখি, দূরে বেশি যাওয়া হয় না। যারা এদিকে থাকো অবশ্যই এগুলো দেখেছো। এরপর দেখো আরও একটা দক্ষিণ কলকাতার মুদিয়ালি ক্লাবের পুজো, ভীষণ সুন্দর করে, প্রত্যেক বছরের মতো এবছরও দারুণ করেছিল। আর মাতৃমূর্তি নিয়ে তো আলাদা করে বলার কিছুই নেই, ভীষণ সুন্দর করে। আর দেখো ওপরের ঝাড়গুলো কি সুন্দর ঘুরছে, আর এখানে যে পিলারগুলো করেছিল সেগুলোও খুব সুন্দর ঘুরছিল। আর ওই যে দেখো সামনে মাতৃমূর্তি।
তো একটা জিনিসই খুব বিরক্ত লাগে, এই যে বাঁশির আওয়াজ। প্যান্ডেলে ঢুকতে না ঢুকতেই এত বাঁশি, এত বাঁশি বাজে যে কি বলবো। তো এগুলো দেখলে আবার যেন মনে হচ্ছে পুজোটা কিছুদিন পরেই শুরু হবে। যাই হোক, পুজো তো শেষ হয়ে গেছে, আবার আসছে সামনে কালী পুজো, তার জন্য আমরা অপেক্ষা করে আছি। আর এই ভিডিওগুলো দেখলে আবার মনটা খুব ভালো হয়ে যাচ্ছে। তো তারপর ওখান থেকে বেরিয়ে আমরা চলে গেছিলাম আরও একটা প্যান্ডেলে। এটা ছিল দক্ষিণ কলকাতার আরও একটা প্যান্ডেল। আর এই যে দেখো, এটা হচ্ছে সুরুচি সংঘের প্যান্ডেল। এটা কিছুটা সামান্য ক্লিপ আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম। এখানে স্বাধীনতা সংগ্রামীদের ওপর প্যান্ডেলটা তৈরি করা হয়েছিল, ওই যেখানে তোমার তিহার জেলে এদেরকে আটকে রাখা হতো স্বাধীনতা সংগ্রামীদেরকে, সেটা পোর্ট ব্লেয়ারের। তো এই যে বেশ সুন্দর করেছিল প্যান্ডেলটা, দেখে মনে হচ্ছিল একদম রিয়েল জায়গাতেই দাঁড়িয়ে আছি। আর এই যে হচ্ছে সুরুচি সংঘের মাতৃ প্রতিমা, তোমরা সবাই হয়তো আগেই দেখে নিয়েছো, আমার অনেকটা লেট হয়ে গেল দিতে, কিন্তু কিছু করার নেই। তো সবাই আরেকবার দেখে নাও এখানেও। আর তারপর চলে গেছিলাম নাকতলাতে। নাকতলাতেও বেশ সুন্দরই করেছিল। এটা হচ্ছে নাকতলার মাতৃমূর্তি। আর এই যে ওপর দিয়ে একটা কিছু ব্যাপার বানিয়েছিল, এদের থিম ছিল গোত্র, আর চারিপাশ দিয়ে কোষাকুষি দিয়ে জল পড়ছিল, খুব সুন্দর একটা জলের সাউন্ড পাওয়া যাচ্ছিল এখানে। তারপর চলে এসেছিলাম সোজা আমাদের হরিদেবপুরে। হরিদেবপুরে এটা হচ্ছে অজেয় সংহতি। অজেয় সংহতিরও কিছু ক্লিপস আমি আগে তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তো কেমন লাগলো পুরো ভিডিওটা অবশ্যই সবাই কমেন্ট করে জানিও। আর আশা করি সবাই পুজো কাটিয়ে খুব ভালো আছো। আমি একটু অসুস্থ হয়ে পড়েছিলাম, এখন আগের থেকে ভালো আছি। তো এটা হচ্ছে অজয় সংহতির মাতৃমূর্তি। তারপর এই তো চলে এলো আমাদের এবার কালী পুজো, ভাইফোঁটা, এসবগুলো এক এক করে সব পেরিয়ে যাবে। আবার এক বছরের অপেক্ষা, এক বছর পর আবার মা আসবে আমাদের বাড়িতে। এটাও একটা খুব সুন্দর হয়েছিল চালচিত্রের মধ্যে, খুব ভালো লেগেছে আমার, পুরো মাটির জিনিস দিয়ে তৈরি করা ছিল। আর সবার লাস্টে চলে এলাম আরও একটা মাতৃমূর্তি দেখাতে, অপূর্ব সুন্দর মাতৃমূর্তি। পুরোনো দিনের সমস্ত সিনেমার থিম দিয়ে তৈরি করা হয়েছিল। তো এই যে মাতৃমূর্তি, অপূর্ব সুন্দর। তো চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, কালী পুজোতেও আরও অনেক অনেক আনন্দ করো। ভাইফোঁটা দিতে কারা কারা যাচ্ছ বাপের বাড়ি জানিও। যদিও আমার ভাই বাইরে আছে, তাই আমার যাওয়া হবে না। ভাই একবারই ছুটি পায়, তো পুজোতে ঘুরে গেছে, আর ভাইফোঁটায় আসতে পারবে না। তো আমার ভাইফোঁটা হচ্ছে না। তোমরা কারা কারা ভাইফোঁটায় যাচ্ছ অবশ্যই জানিও। টাটা।